আসসালামু আলাইকুম। আমার মাথায় একটা ক্যাপ দেখছিলেন না? ক্যাপ, ওই আমার গাড়ির মেসিংয়ের সাথে একটা ক্যাপ ছিল না? উলিপুরে কোনো এক কারণবশত গেছিলাম, যেটা সত্যি কথা, মাগরিবের আজান দিছে, এক মসজিদে আমরা নামাজে গেলাম, আমি নামাজে গেছি, নামাজ তাড়াহুড়া যেহেতু মাগরিবের নামাজ আজানের পর গেছি ওই মসজিদের, মসজিদের নামটা বলতেছি না, আমাদের উলিপুরের এই মসজিদ, কোনো এক মসজিদে আর কি, উলিপুরে তো অনেক মসজিদ, ওখানে মসজিদের কোনো দোষ নাই, মসজিদের কোনো দোষ নাই। তো ওই ক্যাপটা আমি জানলার সাথে রাইখা উজু করতে যায়া নামাজ পড়ার পর ক্যাপটা ছাইরে বাড়িতে চলি আইছি। চলি আইসার পর বাড়িতে আসি মনে হয়েছে যে আমার ক্যাপটা তো ওই জায়গায় রাখি আসলাম, যে ক্যাপে তো ক্যাপ আর কেউ নেবে না। পরে আরও একদিন দেরি করলাম যে দেখি ক্যাপের পরিস্থিতি কি, মসজিদের ওই জায়গাতেই ক্যাপটা থাকে না না থাকে, এটা আমার মানে চিন্তা ভাবনা। এরপর 2 দিন পর আমি মসজিদে গেছি, যায়া দেখি ওই জায়গায় ক্যাপটা আর নাই, ক্যাপটা নাই, মনটা খুব খারাপ হলো। কিন্তু এটা আমার ভিডিও টপিক না, আমার ভিডিও যেটা টপিক, ইউরোপ, আমেরিকা, পশ্চিমা যে দেশগুলো আছে আর এশিয়ার যে দেশগুলো আছে, এখানেই হলো পার্থক্য। দেখেন, একটা টুপি যদি মসজিদে নিরাপদ না থাকে, একটা টুপি মসজিদে নিরাপদ না, যে কেউ নিয়ে যায়, আচ্ছা সেই মসজিদে যদি টাকা থাকে, 1-1.5 হাজার টাকা পড়ি থাকে, অবশ্যই মসজিদ কমিটি জমা দেওয়া উচিত। যদি কেউ পায়া থাকে তাহলে জমা দিবে টাকাটা, কিন্তু না রে ভাই, অনেকেই আর টাকাটা জমা দেয় না, মসজিদের মাইক পর্যন্ত চুরি করে নিয়ে যায়। এখন আমি যে ইউরোপের কথা বললাম, এশিয়ার কথাগুলো বললাম, ওখানে কিন্তু মুসলিম কান্ট্রি দেশ না, ওগুলা মুসলিম কান্ট্রি দেশ না, ওগুলো হলো খ্রিস্টান, ইহুদি, নানান রকমের জাতি, কেউ কেউ নাস্তিক, কেউ কেউ ধর্মে বিশ্বাসী না, কিন্তু তাদের ভিতর ইমানের কিছু চিহ্ন আছে। ইমান বলতে ইসলামের কিছু চিহ্ন আছে। যেমন ইউরোপের রাস্তায় যদি টাকা পড়ি থাকে, কিছু পড়ি থাকে, কেউ কিন্তু নেবে না টাকা, টাকা। আর আমাদের দেশে টুপি থাকে না, হ্যাঁ, মসজিদে টুপি থাকে না। আসলে ভিডিওটা এই জন্য করলাম যে আমরা ঠিকই মুসলিম, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করছি এবং মনে প্রাণে আমরা ইসলামকে ধারণ করি, কিন্তু ইসলামের যে নিয়ম কানুনগুলা এগুলা কিন্তু আমরা মানি না। কিন্তু ইউরোপের কিছু কিছু কান্ট্রিকে, প্রায় সব কান্ট্রিতে আপনি দেখবেন যে আসবাবপত্র, ইউরোপের যে বাড়িঘর পরিবর্তন করে, এক বাসার থেকে আর এক বাসা শিফট হয়, অপ্রয়োজনীয় জিনিস তাহলে রাস্তায় রেখে যায়, রাস্তায় এমন জায়গায় রেখে যায়, মানে ওই জায়গায় রাখলে মানুষ বোঝে যে এলে তাদের আর ব্যবহার করা লাগবে না, তাই যদি কারো লাগে তারা ওখান থেকে নিয়ে যায়।
আর যেল্লা অযোগ্য সেল্লা ডাস্টবিনে ফেলায়। প্রত্যেক সপ্তাহে ইউরোপের কিছু গাড়ি আছে, তারা নিয়ে যায়, ডাস্টবিনে ফেলে দেয়, এরকম নির্দিষ্ট জায়গা আছে। কিন্তু আমাদের এশিয়ায় যত দেশ আছে, মুসলিম কান্ট্রিগুলো, আপনার যেখানে একটা টুপি থাকে না, সেখানে রাস্তাঘাটে টাকা পয়সা থাকলে আপনারা তো বোঝেনই। অতএব আমাদের ইমানে দুর্বল, আমাদের ইমান, আমাদের সততা, আমাদের ইসলামের যে নিয়মকানুনগুলা, এলে আমাদের দুর্বল। মসজিদ ঘরের মাইক মানুষ চুরি করে, মসজিদ ঘরের টাকা চুরি করে। এই 15-16 দিনও হয় নাই, আমরা যেখানে শুটিং করি, আমি নিয়মিত ওই মসজিদে নামাজ পড়ি, ওখানের যে ওই টাকা মানুষ দান করে, দান বক্স, রাইতে ওই দান বক্স খুলি ফেলাইছে দুইটা। এই হচ্ছি আমরা মুসলমান, এই হচ্ছি আমাদের মুসলমানের কার্যক্রম। তা জিনিসটা ভাবাইলো, আমি কিন্তু এই জন্য 2 দিন পরে গেছি ওই মসজিদে, যে দেখি টুপিটা ওই জায়গায় থাকে কি না। আসলে টুপিটা মনে হয় এশার নামাজের পরপরই চলে গেছে, অথচ আমি গেছি 2 দিন পর, শুধু পরীক্ষা করার জন্যই। তা ওখানে মসজিদ কমিটি বা মসজিদের কোনো দোষ নাই, দোষ হচ্ছে আমাদের, আমাদের মতো মুসল্লিদের, আমাদের মতো নামধারী মুসলমানের। যেখানে একটা টুপি থাকে না, সেখানে টাকা পয়সা কিভাবে নিরাপদে থাকবে? Thank you.